হ্যালো গাইজ, এই যে চলে আসলাম আমরা কুড়ুলগাছির সেই বিখ্যাত বড় একটা বাজার। এই বাজারে সবকিছু পাওয়া যায়, কুড়ুলগাছির লোকজন এখান থেকে কেনাকাটা করে। তো এখানে অনেক বড় একটা ঐতিহ্যবাহী বাজার কুড়ুলগাছি বাজার। এটা রায়সার বিলের পাশে অবস্থিত। রায়সার বিল পাশে এত সুন্দর আপনার ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগে। এত অনুভূতি, বাতাসে মানে স্নিগ্ধতা, এবং এই যে বিলটা দেখেন আপনি কত সুন্দর ভিউ। বিলটা চারিকলে সবুজ, মাঝে নদীর পানি, মানে বিলের পানি, কার না ভালো লাগে। আর এখানে চমৎকার একটা বিষয়, এখানে একটা নৌকা ভাড়া পাওয়া যায়। নৌকায় করে আপনারা অনেক দূর ঘুরতে পারবেন। মানে এত সুন্দর পরিবেশ, আমরা প্রায় আসি এখানে ঘুরতে, খুব ভালো লাগে আমাদের। তো আপনারাও যদি কখনো সময় পান এই রায়সার বিলে আসবেন ঘুরতে। ওই যে নৌকা, না ওই যে বন্ধুরা নৌকা বাঁধা আছে, লোকজন ঘুরতে যাবে নৌকায় করে। বাংলাদেশে এখন রয়্যাল এনফিল্ড বুলেট অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। হ্যাঁ? এই বিলটি অনেক বড়, এই মাথা থেকে ও মাথা দেখা যায় না, এত বড় বিল। তো ভালো লাগে বিলটার পাশে রাস্তা বয়ে গিয়েছে, খুব ভালো রাস্তা, আমাদেরও ঘুরতে খুব ভালো লাগে। তুমি হাতটি শুধু ধরো, আমি হব না আর কারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো। দেখেন কত সুন্দর ভিউ, সবুজ, আর রাস্তাটা আরো সুন্দর লাগে। মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে কত সুন্দর ভিউ। যত দূর যাই তত দূরেই যাই, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো না, না না তুমি বলো।
ভালো না ভাই গানটা পারভেজ ভাই? হ্যাঁ হ্যাঁ। যদি আকাশের দিকে তাকাতে তবে কেমন হতো তুমি বলো না। আমার পিছনে অবস্থান করছে আমার প্রিয় ছোট ভাই রনি, আর এই যে আমার চালক ভাইয়া পারভেজ ভাই, যার কথা বললে না না বললে হ্যাঁ মনে খুবই কষ্ট লাগে, কারণ পারভেজ ভাই আছে আমার গাড়ি চালাচ্ছে। তোমাকে ছেড়ে আমি কি নিয়ে বাঁচবো, ভালোবেসে যাব গো যতদিন থাকো।
বলতে হবে
হ্যাঁ ঠিক,
তাই না? রনিরও সাথে না, রনি বকবে, রনিরও সাথে নিয়ে আসে, রনি বকবে।
হ্যাঁ আর বলা লাগবে না।